চলে এসেছি আলমবাজারে, এখানে বাজার করব, মা তুলবে টাকা, আর তারপরে আমি যাব বাড়ি। মেয়ের পরীক্ষা, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। এখান থেকে মা বাজার দোকান যদি করে দেয় করে দেবে, নাহলে মাই নিয়ে যাবে, নাহলে আমার সময় নেই, চলে যাবো বাড়ি। চলো এখান থেকে কচুরি নেবো, কচুরি খেয়ে তারপরে চলে যাবো ট্রেন। এসেছিলাম, হ্যাঁ, বাড়িতে গ্যাসটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য এখানে দিতে এসেছিলাম। ওখানে সারাচ্ছিল না, আর এখানে চেনাশোনা একজন আছে, যার কারণে ওখানে দিয়ে তারপরে আমি দিতে এসেছিলাম। মা পারছিল না, তো প্রথমত কথা ভারী, আর দ্বিতীয়ত কথা গাড়ি ঘোড়া প্রচণ্ড, একা মানুষ পারতো না, যার কারণে আমি এসে গ্যাসটা দিয়ে গেলাম। আর তারপরে বাড়ি যাব। মা বাজার দোকান করে, বাবা বাজার দোকান করে দেবে, মা বাজার দোকান করে তারপরে বাড়ি আসবে। আমি আগের ট্রেনে বাড়ি চলে যাব। জায়গাটা খুব সুন্দর লাগছে, চারিদিকে গাছপালায় ঘেরা। খুব হাঁপিয়ে গেছি প্রথমত কথা, যার কারণে দাঁড়িয়ে পড়েছি। এখন এতটা উঠবো, উঠলে তবে স্টেশন। ট্রেন দশটা বাইশে, এখন একটু সময় আছে, এখন বাজে প্রায় এগারোটা, আর এখনও কুড়ি মিনিট বাইশ মিনিট বাকি আছে। বুঝেছিস? আজকে অনেকদিন পর গেরি চান করবে। গেরি বলতে এই যে এই গেরিটা, এই গেরিটা চান করে না, শুধু ঘুমায় আর খায়। শুধু কামড় দেয় আর কামড় দেয়, আর খাবার খায় আর হাঁকবে, আর কিচ্ছু কাজ নেই। কিছু কাজ করে না, খাওয়া দাওয়া করে, চান করে না, আর কামড় দেয়, যাকে তাকে শুধু কামড় দেয়,
শুধু বদমাইশি।
শুধু বদমাইশি করে।
আর আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। এই যে ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান লাগবে না একটা? ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ছাড়া ক্যামেরা হয়, ভিডিও হয়? বলো বলো, তোমরাই বলো। এই গুটুলিটাকে আজকে পনেরো দিন পর চান করছি। চান করতে করতেই ওর কষ্ট, কামড় দেবে, দৌড়াদৌড়ি করবে, লুকিয়ে পড়বে বিছানার মধ্যে, সাড়া দেবে না।
হুম,
ওই পায়খানা শুরু হয়ে গেছে, আমাশা পায়খানা, হুস করে মারে।
কি পাতলা হয়ে গেল চান করালে যখন।
রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে না, মাঝে মধ্যে বন্ধ করে দেয়, রোগা হয়ে গেছে এই জন্য।
দারুণ। এই দেখুন কি রোগা।
রোগা হয়ে গেছে না? আর নোংরা থাকে, চুলা চুল আঁচড়াতে দেবে না, চান করতে দেবে না, ওকে কেউ আদর করতে পারবে না, সবে তো সমস্যা।
হুম, ভিআইপি।
ভিআইপি, হ্যাঁ ভিআইপি। কোথায় নোংরার মধ্যে গিয়ে নোংরা ঘেটে চলে আসবে, চান মান করে দেবো, এক্ষুনি নোংরা ঘেটে চলে আসবে। এই দেখো দেখো শুরু হয়ে গেছে।
হুম,
ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। গরম জলে চান করে ঠান্ডা লাগছে। দাঁড়াও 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 দাঁড়াও।
শ্যাম্পু দিয়ে চান করছে।
হুম, শ্যাম্পু দিয়ে চান করছে না,
পুরোদিন কি এক সপ্তাহ হয়ে গেছে।
কেঁপে গেছে, একদম কেঁপে উঠেছে। দেখ দেখ পালিয়ে যাচ্ছে, দেখেছিস?
কাঁপছে।
কাঁপবে তো, কাঁপবে না?
বন্ধ করে দিই।
হ্যাঁ বন্ধ করো। হাতটা কেটে গেছে ওনার, হাতে বোরোলিনটা লাগিয়ে দিই, একটু কাপড় লাগিয়ে দিই। এ নিন, খুলে দেবো? লাগিয়ে নিন। কাপড় দেবো আজকে দেবেন? হ্যাঁ দাঁড়ান, এ নিন। পারবেন বাদ দে? হ্যাঁ বাদ পারবেন? গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা সব কাজ হয়ে গেছে, আর কালকের ভিডিওটা করা হয়নি, তাই যে সকালবেলা চলে এসেছি ভিডিও করতে। মা এখানে চান টান করে গোপুসোনাকে তুলে পুজো দিতে বসে পড়েছে, আর আমিও উঠে পড়ে সব কাজ হয়ে আমারও চান কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে যাব, মায়ের পুজো দেওয়া হয়ে গেলে চা করব, আমরাও খাবো, আর এদিকে মিস্ত্রিও এসে গেছে, মিস্ত্রিদেরকেও চা দিতে হবে, তারপরে যাব টিফিন করতে। তো মা এখানে পুজো দিয়ে নিক, তা তোমাদেরকে চলো দেখাই আমাদের ওই ঘরে মিস্ত্রি এসেছে, আর কালকের কাজটা কি কি হয়েছে তোমাদেরকে দেখাই চলো। কালকে হিসাব মতন অর্ধেক কাজ হয়ে গেছে, অর্ধেক কাজ বলতে গেলে রড লাগানো হয়ে গেছে। তো এখানে রড বসানো হয়েছে, আর আজকে মাটিগুলো সব সাইডে করে এখানে পাঁচিল উঠবে, আর তারপরেই আবার এই দিকে বাথরুমটা হওয়ার পরে এই বাথরুমটা ভাঙা হবে। তো চলো আজকে কি কি কাজ হয় তোমাদেরকে দেখাবো। এখানে বসিয়ে দিয়েছি চা, আদা আর চিনি দিয়ে জল বসিয়ে দিয়েছি, আর চা পাতা দেবো তারপরে। চলো হয়ে গেছে চা কমপ্লিট।
মিস্ত্রিদের চা দেওয়া, চা কমপ্লিট। চলো আগে দিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। জল নিয়ে যাচ্ছি, দেবো কাকুকে। ধরবো আমি জল? চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে নাহলে। দাঁড়া, নিয়ে আসতে হবে, নিয়ে এসে দিচ্ছি। মিস্ত্রিকে চা দিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দোকানে। কারণ যারা মিস্ত্রি কাজ করছে তাদের নাকি খুব মশা খাচ্ছে, ওই জন্য বললো মশা ধূপ নালে ডিমের ট্রে এনে দিতে। তো বলছে ডিমের ট্রে হলে খুব ভালো হয়, তো ডিমের ট্রেটাই দেবেন। তাই ডিমের ট্রেটা আনতে যাচ্ছি, আর তার সাথে কিছু দোকানপাটও করে নেবো। দোকানপাট করে তারপরে এসে রান্না বসাবো। তো চলো দোকানপাটটা করে নিই। চান টান করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে আজকে তাড়াতাড়ি সকাল সকাল। বসে বসে মোবাইলে ঘাঁটছিলাম। তো চলো দোকানটা নিয়ে এসে রান্নাবান্নাগুলো করে নিই, তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। বাজার দোকান করে চলে এসেছি, আর এসে এখন সিঁড়িতে বসে আছি। মা বললো রান্না কিছু বসাতে হবে না, ভাত বসাতে হবে না, যার কারণে বসে রয়েছি এখানটা। আর দোকান থেকে এনেছি ময়দা, ডিম। মা ফোন করে বললো যে ভাত খাবো না, ডিম আর একটু ময়দা নিয়ে রোল খাবো। তো আজকে রোল খেতে ইচ্ছা হয়েছে অনেকদিন পর। তো দুপুরবেলা মা, মেয়ে আর আমার মেয়ে, মানে আমরা তিনজনে মিলে রোল খাওয়াবে, যে দুপুরবেলা যে ভাত বাদে রোল খাওয়াবে। তো চলো রোলটা বানাই, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তো এখানে আমার শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে ময়দার লেচি করে নিয়েছি। তো চলো করে নিই ঝটপট। আজকে দুপুরে আমি বানাতে চলেছি খাস্তা রোল। তার জন্য এক বাটি ময়দা, পঁচিশ গ্রাম সাদা তেল, হাফ চামচি নুন দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর তিনখানা লেচি বানিয়েছি। ওই এক একটা লেচিকে গোল করে বেলে আর চামচির সাহায্যে কোনাটা কেটে ওর মধ্যে সাদা তেল এবং তার মধ্যে একটু ময়দা ছিটিয়ে ভালো করে ওটা রিংয়ের সাইজে গোল করে নেব। গোল করে আবারও লেচিগুলো সমান করে গোল করব। গোল করে চাটুতে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে ভাজলে খুব সুন্দর হালকা হালকা ফোলে এবং সেই লেচিটা এত সুন্দর পরোটাটা হয়, পুরো ভাজ ভাজ করে খুলে যায়, ঠিক খাস্তা পরোটা যেরকম হয়, ঠিক আমি খাস্তা পরোটাটাকেই ওর মধ্যে শুধু ডিম ভেজে অমলেট বানিয়ে ওটাকেই বানিয়ে দেবো রোল। তো আমি এখানে ডিমটা অমলেট করে নিচ্ছি, তার মধ্যে যে আমি পরোটাটা বানিয়েছি সেই পরোটাটা দিয়ে আমি সুন্দর করে বানিয়ে নেব রোল। তো আমার আগে থেকেই কেটে রাখা আছে পেঁয়াজ আর শসা, তো সেটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো টমেটো সস। তো দিয়ে ভালো করে এটা ঘুরিয়ে নেব। তো হয়ে গেল আমার এখানে রোল, খাস্তা রোল। তো দেখি আমার মেয়েকে দিয়ে কেমন হয়েছে, চলো তোমাদেরকে বলবে, আর কমেন্টে তোমরাও জানিও কেমন লাগলো। আর পুরো ভিডিওটা জানতে হলে অবশ্যই কমেন্ট করো। আর আমি মেয়েকে দিয়ে বলি কেমন হয়েছে পরোটাটা। গরম
হুম,
কেমন হলো?
দারুণ।